দিলীপ ঘোষের দল বদলের জল্পনা এখন তুঙ্গে রয়েছে, যেখানে দিলীপ ঘোষ সরাসরি তিনি একটা বক্তব্যে তিনি জানিয়েছেন তিনি ফুল বদল নয়, তিনি একেবারে ফুল ফোটাবেন এবং একুশের মঞ্চে তাকে দেখা যাচ্ছে, অর্থাৎ সামনে একুশে জুলাই যেখানে তৃণমূলের শহীদ দিবস, সেই শহীদ দিবসের মঞ্চ কি তাহলে আলো করবেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিজেপির?
হুম হুম দেখুন, দিলীপ দা আমাদের পুরনো কার্যকর্তা, পুরনো কর্মী, তিনি আমাদের রাজ্য সভাপতি ছিলেন, তিনি এতগুলো মানে আমাদের পোস্ট হোল্ড করে এসছেন। তো আমাদের পার্টির এটাই তো সিস্টেম। দিলীপ ঘোষকে আমরা মানে বিজেপি হিসাবে চিনি এবং বিজেপি হিসাবেই চিনবো। এটা এই কালচার তো তৃণমূলের কালচার, তিনি অবশ্যই ফুল ফোটাবেন। এই কালচার মানে দল বদল করাটা তৃণমূলের কালচার, এই কালচার তো আমাদের ভারতীয় জনতা পার্টি নয়। তিনি অবশ্যই ফুল ফোটাবেন একুশে জুলাই, আমরা আশা রাখি। তিনি আমাদের বর্ষিয়ান নেতা এবং দিলীপ দাকে আমরা আশা রাখি, আমি নিজে ব্যক্তিগতভাবে, আমি সংযুক্তা সামন্ত আইনজীবী, ভারতীয় জনতা পার্টি একজন কার্যকর্তা হিসেবে আমি আশা রাখি দিলীপ ঘোষকে অনেক উঁচু জায়গায় আমি দেখতে পারবো। দাদা অনেক বড় দায়িত্ব নেবেন, কারণ দাদার দায়িত্ব তো প্রচুর। দাদা আমাদেরকে গাইড করবেন, দাদাদের ছাড়া আমরা অন্ধকার দেখি। তাকে আমরা একটা মানে পথ পেতে এবং একটা পোস্টে দেখতে চাই, যাতে করে তিনি আরো ভালো করে কাজ করতে পারেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরো বেশি করে কর্মীদের একাট্টা করে আরো সমৃদ্ধ করতে পারেন, যাতে করে আমরা ছাব্বিশে তোলামূলকে একেবারে, তোলামূলের যে অপশাসন দুঃশাসন সেটাকে আমরা সমূলে আর কি উৎপাটন করতে পারি। এই হিসেবে আমরা দাদাকে দেখতে চাই। আর দিলীপ ঘোষ কি ধরনের নেতা, কি লেভেলের নেতা, যদিও সেটা বলার যোগ্যতা আমি মনে করি না এখনো অবধি অর্জন করতে পেরেছি, আহ তবুও বলবো যে তিনি বিরাট মাপের একজন নেতা এবং ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধশালী এবং শক্তিশালী করার জন্য একজন মানে একটা আহ কি বলবো মানে একটা বিরাট বড় সৈনিক আমাদের দাদা। আহ তো সেই ক্ষেত্রে হুম
সংযুক্তদি, একেবারে শেষ প্রশ্ন ছোট করে জানতে চাইবো,
হুম
রাজ্য সভাপতি পদে শমিক ভট্টাচার্যের নিযুক্তি বা যোগদান, তারপর দিলীপ ঘোষের ফুল বদলের জল্পনা মাঝে দিলীপ ঘোষ এবং শমিক ভট্টাচার্যের সাক্ষাৎ কতটা গুরুত্বপূর্ণ?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দেখুন, শমীক দাও আমাদের খুব বর্ষিয়ান নেতা, হ্যাঁ, তো দাদার এটা পার্টির প্রোটোকলের উপর ডিপেন্ড করে। আমাদের পার্টিটা কোনো ব্যক্তিগত তান্ত্রিক, আমি আগেও বলেছি এই কথা, সেটা নয়। অবশ্যই শমীকদার সঙ্গে, শমীকদা যেহেতু আমাদের নতুন রাজ্য সভাপতি এবং দাদা অবশ্যই ছাব্বিশকে মানে ছাব্বিশের তোলামূলকে শেষ করার জন্য উঠে পড়ে লাগবেন, এই আশা আমরা অবশ্যই রাখি। তিনি সেই যোগ্যতাটাও অর্জন করেছেন এবং তিনি যোগ্য আমাদের রাজ্য সভাপতি। মানে এক কথায় বলতে চাইছি তিনি একজন যোগ্য রাজ্য সভাপতি আমাদের। তো বর্তমানে তিনি অবশ্যই দিলীপ দাকে এমন ভাবেই কাজে লাগাবেন যেখানে তিনি প্রপারলি যোগ্য, মানে যাতে আমাদের পার্টি আরো বেশি শক্তিশালী হবে, মানে সমৃদ্ধ হবে।
সংযুক্তা, আজকে সরাসরি দিলীপ ঘোষের মুখ থেকে শোনা গেল, আমি কোনো রাজ্য বিজেপির কোনো পদে নেই, আমি কোনো পদাধিকারী নই। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির ভোট বৈতরণী পার করতে শমিক এবং দিলীপকে একসাথে দেখা যাবে?
দেখুন, আমাদের পার্টিতে আমি বলবো অবশ্যই দাদারা একসাথেই আছেন, দেখা যাবে নয়, দেখা যাচ্ছে, দেখা গেছিল ইতিহাসেও এবং আগামী দিনেও যাবে। আমরা সকলেই একসাথেই আছি, আমাদের মধ্যে এরকম কিন্তু কোনো ডিভিশন নেই। যারা ভাবেন বাইরের যে আমাদের মধ্যে ডিভিশন আছে তারা ভুল ভাবেন। আমাদের সকল নেতারাই, আমাদের সকলেই আমরা একসাথে লড়াই করছি, সকলেই আমরা একসাথে লড়বো। আর যদি আপনি বলেন তিনি একজন সাধারণ কার্যকর্তা, তাহলে আমাদের সাধারণ কার্যকর্তাদের জন্যই আমরা যারা ওয়ান পার্সেন্টও ভোট পাননি, হেরে গেছেন, তাদের জন্যই ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। পুরনো কর্মীরা যারা যখন একটা লোকও বিজেপিকে ভোট দিত না, বিজেপি দলটাকেই চিনতো না, জানতো না, তখন যে কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টি করে গেছেন এবং ভারতীয় জনতা পার্টির জন্য মানে নিজের রক্ত ক্ষয় করে গেছেন, যে কর্মীরা নিজেদের মৃত্যুবরণ করেছেন ভারতীয় জনতা পার্টির জন্য, তারাই আজকে ভারতীয় জনতা পার্টির অ্যাসেট। তাই সাধারণ কার্যকর্তা কেউ নয়, আমরা সকলেই সাধারণ কার্যকর্তা। হ্যাঁ, দল যেটা মনে করেছে এটা পুরোপুরি দলের সিস্টেম, দল যেটা মনে করেছে কেন্দ্র থেকে আমাদের যেটা সিস্টেম প্রোটোকল মেনটেন করে যে কাকে কোন পদ দেবে, কাকে কোন জায়গাটা দেবে, কে কোন পোর্শনটা মানে দায়িত্বে থাকবে, সেটা মাত্র। এটা তো একটা স্কুলেও একটা হেডমিস্ট্রেস থাকেন, তার আন্ডারে বিভিন্ন ক্লাস টিচার থাকে। এটা তো কোনো একটা দল ভিত্তিক তো নয়, এটা কোনো দল মানে এটা কোনো ব্যক্তিভিত্তিক পার্টি নয়, এটা আমরা দল, আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের দেশ, আমাদের দেশ, তারপরে আমাদের দল। এটাই এই প্রিন্সিপাল, এই আদর্শে আমরা বড় হয়েছি এবং অবশ্যই এই আদর্শটাই আমরা মেনে চলবো।
একদম।
এবং দিলীপ দার ক্ষেত্রেও যদি আপনি বলেন এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি শমিক দার ক্ষেত্রেও, সেই ক্ষেত্রেও এই কথার অন্যথা হবে না। তারা সকলেই ভারতীয় জনতা পার্টির সৈনিক এবং ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধশালী করে তোলার চেষ্টা এতদিন করে এসেছেন, করে যাচ্ছেন এবং আগামী দিনেও করবে। ছাব্বিশে অবশ্যই আমরা সকলে মিলে আহ তৃণমূলকে উচ্ছেদ করে ভারতীয় জনতা পার্টি আহ অবশ্যই আহ সরকার গড়বে, সেটা আমরা দেখতে পারবো, আশা রাখি।